বর্তমান সমাজে দেখা যাইতেছে, আমাদের মা বোনদেরকে আমি বলতে চাই, আজকে যে এই যে ইসকনের একজন সদস্য, হ্যাঁ খুলনার মানুষদেরকে আমি আজকে বলে যাইতে চাই যে এই যে ইসকন একটা ভারতের র, যারা এই ইসকন এমন একটা সদস্য, এমন একটা গোষ্ঠী, তারা চাইতেছে যে এই ভারতের দাসত্ব বাংলার জমিনে ঢুকাইয়া বাংলার জমিনে মুসলমানদেরকে হিন্দুত্ববাদী বানাইয়া এই মুসলমানদের ইমানকে কিভাবে ধ্বংস করা যায়, তারা আজকে এই বাংলাদেশের মধ্যে ইসকনের কিছু মানুষ তারা গোপনে গোপনে কাজ করতেছে।
আর বর্তমান সমাজে দেখা যাইতেছে, আমাদের মা বোনদেরকে আমি বলতে চাই, আজকে যে এই যে ইসকনের একজন সদস্য, হ্যাঁ খুলনার মানুষদেরকে আমি আজকে বলে যাইতে চাই যে এই যে ইসকন একটা ভারতের র, যারা এই ইসকন এমন একটা সদস্য, এমন একটা গোষ্ঠী, তারা চাইতেছে যে এই ভারতের দাসত্ব বাংলার জমিনে ঢুকাইয়া বাংলার জমিনে মুসলমানদেরকে হিন্দুত্ববাদী বানাইয়া এই মুসলমানদের ইমানকে কিভাবে ধ্বংস করা যায়, তারা আজকে এই বাংলাদেশের মধ্যে ইসকনের কিছু মানুষ তারা গোপনে গোপনে কাজ করতেছে।
আমরা সকল গার্জেনদেরকে বলতে চাই, তাদের মধ্যে ইসকনদের মধ্যে এখন একদল মেয়ে বের হয়েছে, মেয়ে সেই মেয়ে ছেলেদেরকে দিয়া ওই মেয়ের সাথে ভাব নিয়া মুসলমান মেয়েদের সাথে সম্পর্ক করে এবং ওই সম্পর্ক করার পর বিয়ার প্রলোভন দেখিয়ে তাদেরকে ধর্ষণ করে, তারপর ধর্ষণ করার পর তাদেরকে ভারত পাচার করে দেয়।
আমরা সকল গার্জেনদেরকে বলতে চাই, তাদের মধ্যে ইসকনদের মধ্যে এখন একদল মেয়ে বের হয়েছে, মেয়ে সেই মেয়ে ছেলেদেরকে দিয়া ওই মেয়ের সাথে ভাব নিয়া মুসলমান মেয়েদের সাথে সম্পর্ক করে এবং ওই সম্পর্ক করার পর বিয়ার প্রলোভন দেখিয়ে তাদেরকে ধর্ষণ করে, তারপর ধর্ষণ করার পর তাদেরকে ভারত পাচার করে দেয়।
মুসলমান এখন থেকে সজাগ হইতে হবে, এখন থেকে জাগ্রত হইতে হবে, আপনার মেয়েকে শাসন করতে হবে, আপনার মেয়ে কার সাথে ঘোরাফেরা করে, আপনার মেয়ে কার সাথে যায় সেইটা খেয়াল করতে হবে।
মুসলমান এখন থেকে সজাগ হইতে হবে, এখন থেকে জাগ্রত হইতে হবে, আপনার মেয়েকে শাসন করতে হবে, আপনার মেয়ে কার সাথে ঘোরাফেরা করে, আপনার মেয়ে কার সাথে যায় সেইটা খেয়াল করতে হবে।
কারণ তারা আজকে কালো জাদুর মাধ্যমে মেয়েদেরকে আকর্ষিত করে ফেলে।
কারণ তারা আজকে কালো জাদুর মাধ্যমে মেয়েদেরকে আকর্ষিত করে ফেলে।
আজকে কোরআনের আমল নাই, হ্যাঁ কোরআন সুন্নাহর আমল নাই, আজকে ঘরের মধ্যে এই সমস্ত এই সমস্ত ষড়যন্ত্রকারীদের থেকে একমাত্র মুক্তি পাইবেন, একটা আমল করবেন, যে আমল সবসময় আপনি করবেন, কোনো জাদু টুনা বান আপনাকে দিতে পারবো না।
আজকে কোরআনের আমল নাই, হ্যাঁ কোরআন সুন্নাহর আমল নাই, আজকে ঘরের মধ্যে এই সমস্ত এই সমস্ত ষড়যন্ত্রকারীদের থেকে একমাত্র মুক্তি পাইবেন, একটা আমল করবেন, যে আমল সবসময় আপনি করবেন, কোনো জাদু টুনা বান আপনাকে দিতে পারবো না।
আজকে ইসকনের এই সদস্যরা যারা এই বাংলার জমিনে গোপনে গোপনে কাজ করে মানুষের ইমানকে নষ্ট করার জন্য যে চেষ্টা চালিয়ে যাইতেছে, আজকে যদি আমরা সমাজের মানুষগুলো যদি আজকে আমরা সমাজের মানুষ যদি সচেতন না হই, তাহলে আস্তে আস্তে আমাদের মুসলমান ভাইদেরকে ইমান হারাইয়া হ্যাঁ আমাদের আজকের বোনদেরকে রাস্তায় ধর্ষণের শিকার হইতে হবে।
আজকে ইসকনের এই সদস্যরা যারা এই বাংলার জমিনে গোপনে গোপনে কাজ করে মানুষের ইমানকে নষ্ট করার জন্য যে চেষ্টা চালিয়ে যাইতেছে, আজকে যদি আমরা সমাজের মানুষগুলো যদি আজকে আমরা সমাজের মানুষ যদি সচেতন না হই, তাহলে আস্তে আস্তে আমাদের মুসলমান ভাইদেরকে ইমান হারাইয়া হ্যাঁ আমাদের আজকের বোনদেরকে রাস্তায় ধর্ষণের শিকার হইতে হবে।
আজকে আমাদের এই বোনদেরকে বাংলাদেশ থেকে পাচার করে ভারত নিয়ে যাবে এবং তার কোনো উদ্দেশ্য থাকবে না এবং আপনার মেয়ের কোনো উদ্দেশ্য আপনার পাবেন না।
আজকে আমাদের এই বোনদেরকে বাংলাদেশ থেকে পাচার করে ভারত নিয়ে যাবে এবং তার কোনো উদ্দেশ্য থাকবে না এবং আপনার মেয়ের কোনো উদ্দেশ্য আপনার পাবেন না।
এই জন্য এখন থেকে আপনার সজাগ হইতে হবে যে ইসকনের চক্র দুইটা, একটা হলো ছেলে আর একটা হলো মেয়ে।
এই জন্য এখন থেকে আপনার সজাগ হইতে হবে যে ইসকনের চক্র দুইটা, একটা হলো ছেলে আর একটা হলো মেয়ে।
মেয়ে মেয়ের সাথে সম্পর্ক কিভাবে গড়া যায়, ওই ছেলের সাথে কিভাবে সম্পর্ক গড়া যায় সেটা মেয়ে তদারকি করে।
মেয়ে মেয়ের সাথে সম্পর্ক কিভাবে গড়া যায়, ওই ছেলের সাথে কিভাবে সম্পর্ক গড়া যায় সেটা মেয়ে তদারকি করে।
মেয়ে যায় ওই মেয়ের সাথে বান্ধবী ফাতাবে, বান্ধবী ফ্রেন্ড বানাবে, ফ্রেন্ড বানিয়ে তারপর ওই ছেলের সাথে বলবে যে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করি।
মেয়ে যায় ওই মেয়ের সাথে বান্ধবী ফাতাবে, বান্ধবী ফ্রেন্ড বানাবে, ফ্রেন্ড বানিয়ে তারপর ওই ছেলের সাথে বলবে যে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করি।
এইভাবে তাদের মধ্যে এক সময় প্রেমের লীলা খেলা জমে যায়।
এইভাবে তাদের মধ্যে এক সময় প্রেমের লীলা খেলা জমে যায়।
আর ওই প্রেমের লীলা খেলা থেকে বিয়ার প্রস্তাব এবং বিয়ার প্রলোভন দেখিয়ে তাকে তাকে শারীরিক সম্পর্ক করে দর্শন করে, দর্শন করার পর তাকে ভারতে পাচার করে দেয়।
আর ওই প্রেমের লীলা খেলা থেকে বিয়ার প্রস্তাব এবং বিয়ার প্রলোভন দেখিয়ে তাকে তাকে শারীরিক সম্পর্ক করে দর্শন করে, দর্শন করার পর তাকে ভারতে পাচার করে দেয়।
ওই বাংলার মুসলমান, বাংলার বেহায়া নারীরা, তোমরা কি আজও বোঝো না যে আল্লাহ তাআলা ইসলামে প্রেম হারাম করেছেন?
ওই বাংলার মুসলমান, বাংলার বেহায়া নারীরা, তোমরা কি আজও বোঝো না যে আল্লাহ তাআলা ইসলামে প্রেম হারাম করেছেন?
তুমি যদি তোমার এতই যদি তোমার মনে চাই পুরুষত্ব পুরুষকে কাছে নেওয়ার, তাহলে বিয়া তো হালাল করছেন, তুমি চাইলে বিয়া করে হালাল করে তোমার ঘরের মধ্যে সর্বক্ষণ তোমার স্বামীকে নিয়ে বসে থাকো না, হ্যাঁ স্বামীকে নিয়ে বসে থাকো, তাহলে কেন হারামের দিকে যাইবা?
তুমি যদি তোমার এতই যদি তোমার মনে চাই পুরুষত্ব পুরুষকে কাছে নেওয়ার, তাহলে বিয়া তো হালাল করছেন, তুমি চাইলে বিয়া করে হালাল করে তোমার ঘরের মধ্যে সর্বক্ষণ তোমার স্বামীকে নিয়ে বসে থাকো না, হ্যাঁ স্বামীকে নিয়ে বসে থাকো, তাহলে কেন হারামের দিকে যাইবা?
আজকে বাংলার জমিনে দেখতেছেন, কত নিউজে দেখতেছেন যে আজকে এরকম ইসকনের সদস্যরা আজকে আমাদের মা বোনদের ইজ্জতকে টার্গেট করে তাদেরকে ধর্ষণ করতেছে, দর্শন করতেছে।
আজকে বাংলার জমিনে দেখতেছেন, কত নিউজে দেখতেছেন যে আজকে এরকম ইসকনের সদস্যরা আজকে আমাদের মা বোনদের ইজ্জতকে টার্গেট করে তাদেরকে ধর্ষণ দর্শন করতেছে।
আজকে আমরা মা বোনরা এখনও আমাদের চোখ কান খুলতেছি না, তারা আজকে সেই ইসকন সদস্যের সাথেই এখনও প্রেম লীলায় লিপ্ত হয়ে আছে।
আজকে আমরা মা বোনরা এখনো আমাদের চোখ কান খুলতেছি না, তারা আজকে সেই ইসকন সদস্যের সাথেই এখনো প্রেম লীলায় লিপ্ত হয়ে আছে।
কবে বুঝবা আজকে তোমাদের কারণে, তোমাদের বেহায়াপনার কারণে আজকে তোমরা দর্শন দর্শিতা হচ্ছ, দর্শন হচ্ছ।
কবে বুঝবা আজকে তোমাদের কারণে, তোমাদের বেহায়াপনার কারণে আজকে তোমরা দর্শন দর্শিতা হচ্ছ, দর্শন হচ্ছ।
হ্যাঁ, আজকে তোমাদের কপাল তোমরা নিজেরা পড়ে ফেলতেছো।
হ্যাঁ, আজকে তোমাদের কপাল তোমরা নিজেরা পড়ে ফেলতেছো।
আজকে এই জন্য সতর্ক করতে চাই, প্রেম ভালোবাসা যেটা হারাম, শরীয়তে বিধানে হারাম, সেটাকে বাদ দিয়া ইসলামে শরিয়ার আইন চালু করো।
আজকে এই জন্য সতর্ক করতে চাই, প্রেম ভালোবাসা যেটা হারাম, শরীয়তে বিধানে হারাম, সেটাকে বাদ দিয়া ইসলামী শরিয়ার আইন চালু করো।
তোমার বিয়া করতে মন চাইলে বিয়া করো, তোমার স্বামীকে নিয়ে সারাক্ষণ ঘরের মধ্যে আনন্দ ফুর্তি করো, কিন্তু এই প্রেম লীলা বাদ দিয়া, এই ইসকনের কালো জাদুর থেকে বাদ দিয়া আমরা যেন সঠিকভাবে যেন চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।
তোমার বিয়া করতে মন চাইলে বিয়া করো, তোমার স্বামীকে নিয়ে সারাক্ষণ ঘরের মধ্যে আনন্দ ফুর্তি করো, কিন্তু এই প্রেম লীলা বাদ দিয়া, এই ইসকনের কালো জাদুর থেকে বাদ দিয়া আমরা যেন সঠিকভাবে যেন চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক।